সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে ঠাকুরকে ফুল দুব্য দেখিয়ে এসে তারপরে রান্নাঘরে ভাতটা চাপিয়ে দিই। রাত্রেবেলায় চালটা ভিজিয়ে রেখে দিয়ে একটু জিরামেথি জলটা খেয়ে নিই। জিরামেথি জল খাওয়ার পরেই তোমার ওই দশ মিনিটের মধ্যেই আমি একটুখানি ভিজানো বাদাম দুটো খাই। আর আজকে বাবু টিউশনি ছিল, মানে সেটা জানুয়ারি থেকে আছে, মানে এই এই বারটাতে তোমার জানুয়ারি থেকে শুরু হবে বলেছে মাস্টারমশাই, যার জন্য আজকে ঘুম থেকে ওকে ডাকিনি। আমি দেখলাম আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ওকে ডাকবো। একটু দেরি করে ঘুম থেকে উঠছি, যেদিন ও টিউশনি থাকছে না। চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাবু ঘুম থেকে উঠেও পড়েছে। তোমাদের দাদা এখনও স্কুল যায়নি, বেরোবে। আর এখন তো স্কুলে পরীক্ষা চলছে, তাড়াতাড়ি বাড়িও চলে আসছে, চারটের আগেই বাড়ি চলে আসছে। তা চলো আজকে দেখো বাবু ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে একটুখানি সব খেয়ে নিয়েছে। দিয়ে ও নিজে ওর জন্য ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বলতে কি জল খাবার। তা আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, টিফিনটা বাকি আছে। আর ওই দেখো বাবু বসেছে কি করতে জানো, আগের দিন পেঁয়াজ রসুন সব কিনে নিয়ে এসেছিলো বললাম না বাজার থেকে, দিয়ে সেইগুলোকে একটুখানি বললাম ঠিক ঠিক জায়গায় রেখে দে না, ওইটাই রাখারাখি করছে। আর বাবুর জন্য আমি আজকে একটু জলখাবারে ওর পছন্দের একটা জিনিস বানাচ্ছি। তবে দেখো না আজকে বাবু আমার কত হেল্প করে। সকালবেলা উঠে কালকে যেমন একটু মুদিখানার মালগুলো সব ঢেলে দিয়েছিল, আজকে এই যেমন সবজি টবজি যেখানে যেখানে রাখার, তারপরে পেঁয়াজ রসুনগুলো একটু আলাদা করে রাখার বললাম না, সেই সস্তায় পেয়েছিল বলে অনেকটা পেঁয়াজ রসুন দাদা নিয়ে নিয়েছিল, সেইটাই একটু বাবুকে বললাম ঠিক করে রেখে দাও। ঘুম থেকে উঠে একটুখানি কখনো কখনো পড়তে বসে, আবার কখনো কখনো বলে মা একটু বেলার পর বসবো। আসলে সারাটা দিন তো বাড়িতে কি আর করবে, একবার তবলা বাজাচ্ছে, একবার ব্যাডমিন্টন খেলছে, একবার তোমার এইরকম তোমার আমার হাতে পাতে কাজ করে দিচ্ছে, একবার পড়তেও বসছে, এই করছে সারাটা দিন। সে তোমার ধরো বিকাল চারটে পর্যন্ত খেলতে যাওয়ার আগে পর্যন্ত ওই রকমই করে। তাই ফার্স্ট সকালে ঘুম থেকে আটটার সময় ওঠার পর মুখ টুক ধুয়ে একটু খেলো, দিয়ে আমি বললাম তাহলে একটা কাজ কর, আমি তোর পছন্দের একটা ব্রেকফাস্ট জলখাবার বানিয়ে দিচ্ছি, তুই আমাকে একটু হেল্প কর। মাঝে মাঝে এরকম করে ডাকি, না হলে তোর ভালো লাগবে না, কি করবো মা কি করবো, আমাদের স্কুলটা কেন বন্ধ ওই সময়। আসলে ও স্কুলটাকে খুব মিস করে, স্কুল গেলে সময়টা কেটে যায়। আর ওদের স্কুলে না খেলাধুলা কিছু হয় না, পড়া পরীক্ষা পড়াশোনা, স্কুলে স্যাররা সাতটা পিরিয়ড হয়, সাতটা পিরিয়ডে পড়াশোনা এনেই চলে যায়। তা আজকে দেখো আমার বাবু নিজেই নিজে জলখাবার বানাচ্ছে। এই জন্য প্রথমে আমি একটুখানি সানফ্লাওয়ার অয়েলের মধ্যে একটু বাটার দিলাম, একটু রসুন কুচানো, একটু পেঁয়াজ কুচানো, একটু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, একটু লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। আজকে কি বানাচ্ছি বলো তো, ভাত ভাজা। অনেকদিন আগে একবার বাবুকে বানিয়ে দিয়েছিলাম, ওর এতটাই ভালো লেগেছে তার জন্য মাঝে মাঝেও আমার কাছে আবদার করে, মা ভাত ভাজা বানাবে। আর কালকে রাত্রে একটুখানি চালটা সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করেছিলাম বলে ওর জন্য একটু পোলাও করে দিয়েছিলাম। যে চালটাকে একটু সিদ্ধ করেছিলাম, বাসমতি চাল ফ্রিজের মধ্যে রাখা আছে, তা সেই ভাতটাকেই, মানে চালটা নয় ভাতটা, সেই ভাতটা নিয়ে এসেছি। ভাবলাম তাহলে একটু ভাত ভাজা করে দিই, একটু লবণ একটু হলুদ, এমনি কিছু সেরকম মশলা দেবো না, লবণ হলুদ গোলমরিচ গুঁড়ো থাকবে, ব্যাস ওই হয়ে যাবে। একটু নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস, আর কিছু তো লাগে না ভাত ভাজাতে। ভাত ভাজা তো দেশি ঘরোয়া চালের হয়। আমার বাসমতি চালটা সিদ্ধ করে রাখা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। এই যে টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম একটা কৌটোর মধ্যে একটু বাসমতি চাল। আমি একবার ওকে করে দিয়েছিলাম নর্মাল ভাতের চাল দিয়ে, স্কুল থেকে ফেরার পর দুপুর মানে বিকালবেলার দিকে করে দিয়েছিলাম গরম গরম, ওর খুব ভালো লেগেছিলো। তারপর থেকে ও আমাকে জিজ্ঞাসা করেছিল এটা না, আমি বলেছিলাম ভাত ভাজা। সেই থেকে ওর ভাত ভাজা জিনিসটা খুব পছন্দ। দেখো নিজেই নাড়াচাড়া করছে, ও করে গো জানো, আমার মাঝে মাঝে অনেক হেল্প করে। আমি বাবুকে আবার মাঝে মাঝে বলি, যখন আমার যদি একটা মেয়ে হতো, তো যদি একটা দিদি বা বোন থাকতো, তাহলে তাকে জামা প্যান্ট কিনে আমার সাজিয়ে গুছিয়ে বেশ ভালো লাগতো, কত কাজে আমার হেল্প করতো। তুমি বলো আমাকে কি হেল্প করতে হবে, আমি হেল্পটা তোমাকে আমি করে দেবো। দেখেছিলে তো দুর্গা পুজোর সময় অষ্টমীর দিন লুচি বেলে দেওয়া, অনেক কাজ করে দেয় জানো তো। টুকটাক টুকটাক সংসারে যখনই ছুটির সময় পড়াশোনা চাপ থাকে না, আমি কি করি জানো তো, মোবাইল ল্যাপটপ এইসবের থেকে আমার এই রান্নাঘরে একটুখানি হেল্প করতে বলি, তাহলে ওর অ্যাক্টিভিটি জিনিসটা থাকবে। সবসময় ফোন ল্যাপটপ নেওয়া তো ঠিক নয়, আর সবসময় কত আর পড়বে, এখন আর পড়াশোনার চাপ সেরকম তো নয়, তাও মাঝে মাঝে বসছে পড়া, টিউশনি যে শুরু হয়ে গেছে সেই টিউশনি পড়াগুলো করছে, তবলা বাজাচ্ছে, একবার করে ব্যাডমিন্টন খেলছে, এইসব করছে, আবার কখনো কখনো এগুলোও করে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু স্বাদ অনুযায়ী চিনি, নুন, হলুদ, আর একটুখানি তোমার গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন দিয়েছিলাম বাটারের মধ্যে, আর একটুখানি স্বাদ অনুযায়ী তোমার চিনি, আর একটুখানি তোমার গরম মশলা গুঁড়ো, ব্যাস। আর দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছিলাম, বাসমতি চালটা তো সিদ্ধই ছিল, হয়ে গেছে আমার ভাত ভাজা। ওইটা নাড়তে পেরেছে দেখে ওর খুব ভালো লেগেছে, একটু একটু ওপর দিয়ে পড়ে যাচ্ছে তো, আসলে খুন্তি তো ধরতে পারে না। ওকে আমি ওই বেলাবেলি জিনিসটা দিই, পরোটা বেলা কিংবা লুচি বেলার এই কাজগুলো দিই, তবে এইগুলো আগুনের কাজটা আসতে দিই না। কখনো কখনো চাটা করতে দিলে একটু চাটা আমি দাঁড়িয়ে থাকি, তখন ওকে হাতে একবারই ছেড়ে দিই না, আমি দাঁড়িয়ে থাকি। তবে আজকে ভাত ভাজাটা বলতে পারো বাবুই করেছে। আসলে কি জানো তো, ওইগুলো তো খুশিও হয়। আমি দেখি যে একটা অ্যাক্টিভিটি, এটা তো খারাপ কিছু কাজ নয়, ফোন ল্যাপটপ নেওয়ার থেকে আমার মনে হয় এগুলো ভালো। তা কেমন দেখতে হয়েছে দেখো ভাত ভাজা, বাসমতি চালে করেছি তো বাবু, তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তোমাদের বলে দিচ্ছি, দারুণ টেস্টি হয়েছিল। ওকে আমি বললাম যে একটু রেস্ট দিচ্ছি, তুই ততক্ষণ একটুখানি বইটা খোলগা। বলছি মামি কি খেয়ে নিই, তারপর আমি তবলা বাজাবো, পড়া করবো, সব করবো। আমরা ঠিক আছে নে। তা চলো একটু রেস্ট দিই, এবার বাবুকে পরিবেশন করে দিয়ে দিই। আর এই যে তোমার ওই লবঙ্গ, দারচিনি, এলাচ এইসব দিয়ে তো আমি চালটা সিদ্ধ করে রেখেছিলাম, ভাতটা করে রেখেছিলাম, সেইগুলো একটু ফেলে দিলাম, নাহলে ছেলেটার মুখে পড়লে একদম যাবে। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তাও বাবুকে দেওয়ার সময় বলে দিলাম, বাবু কাঁচা লঙ্কাগুলো যেন বেছে বেছে খাবি। তাও ও খাওয়ার সময় মুখে লেগে গিয়েছিলো। ও বলছে মা আমি ইচ্ছাকৃতভাবে খেয়েছিলাম, দেখলাম টেস্টটা কেমন, কতটা ঝাল। আমি বললাম, বাবা বেশি ঝাল হলে মুখে লাগবে বাবা, খাস না। তা চলো আমার হয়ে গেছে, বাবুকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আর দুটো রুটি করি তোমাদের দাদার জন্য। ব্যাস এরপর আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। তারপরে আবার কি, এই টুকটাক আমার এই সংসারে কাজকর্ম নিয়েই চলে আমার।
এই যখন যখন ইচ্ছা যায়, বাবু এখন বাড়িতে আছে তো একটু ব্যস্তর মধ্যেই যাচ্ছে, কারণ দুবার করে রান্না করতে হচ্ছে দিনের বেলাতে। সকাল একবার হয়ে যায় তোমাদের দাদার জন্য স্কুলের টিফিন হয়, তারপরে বাবুর জন্য দুপুরবেলাতে আবার একটু গরম গরম কিছু করি, ছেলেটা বাড়িতে আছে ঠান্ডা ঠান্ডা খাবে, তরকারি নেই গরম গরম করে দেওয়া যায়, ভাতটা কি গরম করা যায় বলো? তার জন্য আমাকে আর একটা তরকারি ভাত করতেই হয়, তার জন্য জল। আর বাবু না মাঝে মাঝে জলখাবারে ভাতও খেয়ে নেয়। আজকে একটুখানি বাসমতি চালটা সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল বলে তোমার ওই ইয়ে করে দিলাম, ওকে একটু ভাত ভাত ভাজা করে দিলাম। আর যেদিন থাকে না সেদিন তোমাদের দাদাকেও দিয়ে দিই ভাত, বাবুকেও দিয়ে দিই, ওর সাড়ে নটা দশটার মধ্যেই ভাত খেয়ে নেয়, অসুবিধা হয় না। এবার দুপুর টাইমে কখনো কখনো একটুখানি ওই যে পিৎজা টিৎজা বানালাম, বা কখনো একটুখানি বান বানালাম, কখনো একটু মোমো বানালাম, এই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। বাবুকে জিজ্ঞাসাও করি কী খাবি বলো, কখনো কখনো বলে মা এটা বানিয়ে দিবে, মা ওটা বানিয়ে দিবে, ভাত আর খাবো না দুপুর টাইমে। কখনো কখনো রাত্রের দিকে ভাত খাই, আর দুপুর টাইমে যেহেতু দশটার সময় একবার পেট ভরে ভাতটা খেয়ে নেয়, তার জন্য কখনো কখনো দুপুর দুটো আড়াইটার সময় যদি খিদে পায় তখন আমি কিছু না কিছু বানাই, সেইগুলো সেগুলো খেয়ে নেয়। এই দুটো রুটি করি তোমাদের দাদার জন্য। ও আবার ভাত ভাজা এইসবগুলো পছন্দ করে না, ভাত ভাজা যে টিফিনে দিয়ে দেবো বা স্কুল যাওয়ার সময় বা দুটি খেয়ে যাবে, ওই একদম পছন্দ করে না। মানে রাইস জাতীয় জিনিস তোমাদের দাদা একদম পছন্দ করে না। রুটি, তন্দুরি রুটি, তোমার নান, পরোটা এগুলো দাও খুব পছন্দ করে, বিশেষ করে রুটি জাতীয় জিনিস আর তন্দুরি রুটিটা খুব পছন্দ করে। আমরা যখনই রেস্টুরেন্টে যাই না, আমাদের দুটি খাবার সবসময় আসবে, একটা রাইস জাতীয় জিনিস যেহেতু আমি আর বাবু খুব পছন্দ করি, আর তন্দুরি রুটি কিংবা বাটার নান। বাটার নান হচ্ছে বাবুর পছন্দের, আর তন্দুরি রুটিটা তোমাদের দাদার জন্য। আমাদের বেশিরভাগ সময় রেস্টুরেন্টে গেলেই এই মেনুগুলো থাকবেই, পনির একটা থাকবে আর চিকেনের একটা আইটেম থাকবে, কারণ পনিরটা আমি পছন্দ করি, রাইসটা আমি পছন্দ করি, বাটার নানটা বাবু পছন্দ করে, আর হচ্ছে তন্দুরিটা তোমাদের দাদা পছন্দ করে। রুটি হয়ে গেছে গেছে। আর দেখো এখন বিটা বিকাল তিনটে এরকম বাজবে, তোমাদের দাদা তার চলে এসে স্কুল থেকে, কখন গেল সেই সব ভিডিও শ্যুট করা হয়নি, সবসময় তো শ্যুট করতে মনেও থাকে না। দিয়ে একটু ব্যাডমিন্টন খেলতে বসেছে, দুজনাতে খেলছে, তাই আমি এলাম যেমন দেখি দেখি করছে। এই দেখো দুজনাতে একটু ব্যাডমিন্টন খেলছে। এই যে বাবু যখন ঘরে থাকে না তখন আমার সঙ্গে কখনো ঘরে খেলে, কখনো নিজেই একা একা ককটা নিয়ে খেলবে, কখনো আমাকে ডাকবে, আমি আবার খেলতে গিয়ে হাঁপিয়ে যাই, কখনো ডাইনিংটার মধ্যে আমার সঙ্গেই খেলে। আবার ওর বাবা বাড়িতে থাকলে কিংবা তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে, এখন তো পরীক্ষা চলছে, তাড়াতাড়ি বাড়ি চলে এলে তখনও খেলবে, এই চলে ওর। এই স্কুল থাকে না তো, আর বারবার একটা করে গাড়ি বাসের হর্ন পাবে আর বলবে মা মনে হচ্ছে আমাদের স্কুল বাসটা আসছে। আমি খ্যাপা নাকি তুই, <laughs> স্কুল এখন খোলা নেই আর স্কুল বাস আসছে, এইসব করে। কারণ ওর একা একা ভালো লাগে না তো, ওই জন্যই তো বলি না একটুখানি বাবার বাড়ি থেকে ঘুরে আসলে ভালো হতো। কিন্তু ওই নবদ্বীপের কাছে বুঝতেই তো পারছো চার পাঁচ ঘন্টা ব্যাপার, তোমাদের দাদার আবার স্কুল বন্ধ নেই, ওরও খেতে খুব অসুবিধা হবে, তার জন্য আর যাওয়া হয় না। আর বাবুরও টিউশনি শুরু হয়ে গেছে, ক্লাস টেনে উঠে পড়েছে, এইসব কারণে বাবার বাড়ি যাই চার বছর পাঁচ বছর পর।
এবার এখন বিকাল চারটে বাজছে, বাবু যাচ্ছে তোমার ব্যাডমিন্টন খেলতে। চল ও রেডি হয়ে গেছে, টাটা বাই করে দিলে। আমি ইয়ে চল তলায় বসে শুয়ে আছি, আমি আর উঠতে পারছি না। তোমাদের দাদাকে বললাম একটু কভারটা লাগিয়ে দাও গো, বাবু গেল একটু ওইখানে করে বাবু সাইকেল নিয়ে চলে যায়, আর পাচ্ছি না উঠতে, খুব ঠান্ডা মশা, ভালো লাগছে না। আমি ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে শুয়ে বসে ফোনে তোমাদের ভিডিও দেখছি, কখনো তোমাদের কমেন্টে রিপ্লাই দিই, এইসব করছি। বাবুকে বললাম একটু জল খেয়ে নে, ফিরবে যখন সন্ধ্যে ছটা বেজে যায়, সন্ধ্যে এখন পাঁচটা দশেই সন্ধ্যে, কখনো সাড়ে পাঁচটা কখনো সন্ধ্যে ছটা বেজে যায়। চলো যদি কিছু বানাইতে বানাবো, নাহলে এখন শুয়েই থাকবো। আজ তাহলে vlog এখানে শেষ, টাটা বাই বাই।